তোমরা যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়ছো, অনার্স অথবা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট, তোমরা অনেকেই কিন্তু ফোর্থ সেমিস্টারের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করনি বা অ্যাডমিট কার্ড কিন্তু তোলনি। তো অনেকেই জিজ্ঞাসা করছিল যে তোমাদের কিন্তু আর কি সুযোগ দেওয়া হবে কিনা ফর্ম ফিল আপ করার জন্য। তো তোমাদের কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ করা এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য পুনরায় সুযোগ দেওয়া হয়েছে। তো কবে থেকে কবে পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে, তোমরা ভিডিওটা দেখে নাও। দেখো, তোমাদের সতেরোই আগস্ট অর্থাৎ আজকে কিন্তু নোটিশটি পাবলিশ করা হয়েছে। কি বলছে? This is for information of all concerned that the link to the portal of examination form fill up U G fourth semester honours program course examination is mentioned below. The portal will be reopened on nineteenth August ten A M onward and closed on twenty two twenty second August two thousand twenty four midnight. তো তোমাদের উনিশে আগস্ট থেকে তোমরা পুনরায় ফর্ম ফিল আপ করতে পারবে সকাল দশটা থেকে। উনিশে আগস্ট সকাল দশটা থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং এই ফর্ম ফিল আপ চলবে তোমাদের বাইশে আগস্ট দু হাজার চব্বিশ মিড নাইট পর্যন্ত। তো the the candidate may collect their admit card by downloading and printing it from online system instantly. তো তোমরা এই পরীক্ষার ফর্ম ফিল আপ করে সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ওই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। The proposed date of commencement of the said examination of eighteenth twenty eighth August two thousand twenty four. তোমাদের আঠাশে আগস্ট থেকে অনার্সের পরীক্ষা কিন্তু শুরু হতে চলেছে। তো তোমাদের কিন্তু যারা যারা ফর্ম ফিল আপ করনি, তোমরা কিন্তু অবশ্যই এই সময়ের মধ্যে অর্থাৎ উনিশ থেকে বাইশ তারিখের মধ্যে কিন্তু ফর্মটা ফিল আপ করে নেবে। পরবর্তীকালে আর তোমাদের কিন্তু ভর্তির জন্য ডেট নাও দিতে পারে, তো এই জন্য কিন্তু কেউ মিস করবে না। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও, যারা যারা পরীক্ষার জন্য এখনও ফর্ম ফিল আপ করেনি তাদের এখনই ফর্মটা ফিল আপ করে নিতে বলো। আর যারা মনে করছো ফোর্থ সেমিস্টারের সাজেশন কপি এখনও পর্যন্ত সংগ্রহ করনি, বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, দর্শন, ফিজিক্যাল এডুকেশন এই সমস্ত বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবে। তো সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর পরীক্ষার ফর্ম ফিল আপের ব্যাপারে কোনো যদি অসুবিধা হয়, তোমরা নিচে অবশ্যই কমেন্ট করো, তোমাদের সাথে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।